Hello বন্ধুরা, ইন্ডিয়া যে সব দেশের বাবার বাবা তা দাদা স্বীকার করলো। তৃতীয় টি টোয়েন্টি I ম্যাচে সাউথ আফ্রিকাকে এগারো রানে জয় ছিনিয়ে নিল ভারত। অবশেষে ভারত দুই এক ব্যবধানে সিরিজে এগিয়ে গেল এবং এর প্রেক্ষিতে বাংলাদেশের ইমনদা কি বলেছে সেটাই দেখব। তো দেখুন ভিডিওতে।
অবশেষে সাউথ আফ্রিকাকে এগারো রানে হারিয়ে জিতে গেল টিম ইন্ডিয়া। অবশেষে টিম ইন্ডিয়া দুর্দান্ত একটা জয় তুলে নিল আজ এবং সিরিজে দুই একে এগিয়ে গেল।
এটা ইন্ডিয়া, এটা ইন্ডিয়া,
কি বলবো দাদা, অবশেষে টিম ইন্ডিয়াটা কি করলো ভাই, দেখিয়ে দিল ভাই, শক্তিমত্তা আজকে প্রমাণ করে দিল। ইন্ডিয়া যে সব দেশের বাবা, ইন্ডিয়া যে world best number one team T টোয়েন্টিতে, ইন্ডিয়া সেটা আবারও প্রমাণ করে দিল। কি বলবো দাদা, অবশেষে এটা কি হয়ে গেল? অসাধারণ একটা খেলা, সাউথ আফ্রিকা হারলো এগারো রানে। টিম ইন্ডিয়ার বোলাররা আউটস্ট্যান্ডিং বল করলো এবং দুর্দান্তভাবে টিম ইন্ডিয়া তাদের জয়টা তুলে নিছে। আউটস্ট্যান্ডিং। হেনরি ক্লাসেন আউট হওয়ার পরে, Henry Klaasen out হওয়ার পরে ভাই একদম সাউথ আফ্রিকার খেলাটা বিনষ্ট হয়ে যায়।
India, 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 India,
মিলার আঠারো বলে আঠারো রান করছে, যদি আর একটু ভালো খেলতে পারতো তাহলে টিম ইন্ডিয়া ম্যাচটা জিতে, মানে টিম ইন্ডিয়ার কাছ থেকে ম্যাচটা তারা নিয়ে নিতে পারতো।
India বাবা, এটা ইন্ডিয়া।
কিন্তু কৃতিত্ব দিব আমি অক্ষর প্যাটেলকে, সে তিনটা উইকেট নিচ্ছে আজকে। কৃতিত্ব দিব আমি আপনার কারে, বরুণ চক্রবর্তীর, সে দুর্দান্তভাবে দুইটা উইকেট, গুরুত্বপূর্ণ দুটো উইকেট তুলে নিছে। কৃতিত্ব দিতে হবে আজকের ম্যাচের কাকে, টিম ইন্ডিয়ার দুর্দান্ত বোলার অক্ষর প্যাটেলকে, সে দুর্দান্তভাবে একটা উইকেট তুলে নিছে, দামি উইকেট, সবচেয়ে দামি উইকেট তুলে নিছে আজকে। তো টিম ইন্ডিয়া আজকে অসাধারণভাবে ভাই আজকে তাদের জয়টা তুলে নিছে। চোখে চোখ রেখে লড়াই করছে ভাই সাউথ আফ্রিকা, কিন্তু ম্যাচটা জিততে পারে নাই। আউটস্ট্যান্ডিং ব্যাটিং এর কৃতিত্ব দিতে হয়, ধন্যবাদ দিতে হয় আপনার জেনসনকে। জেনসনকে মানে কি বলবো ভাই, আউটস্ট্যান্ডিং একটা কৃতিত্ব দিতে হয়। ছেলেটা একটা বোলিং অলরাউন্ডার হয়ে যেভাবে পিটাইলো, চুয়ান্ন রানে একটা ইনিংস খেলে গেল ভাই। ভাই রে ভাই, আঠারো বলে চুয়ান্ন রানে একটা ইনিংস খেলে গেল, ষোলো বলে, সেটা দেখাই দিল কতবার একটা মাল সে। মাইন্ড ব্লোয়িং ব্যাটিং ভাই। আবার আবার হেনরি ক্লাসেন, সেও দুর্দান্ত খেলছে ভাই, বাইশ বলে করছে একচল্লিশ রান, বিয়াল্লিশ রান। সে যদি আর পাঁচটা বল খেলতে পারতো হেনরি ক্লাসেন, তাহলে টিম ইন্ডিয়া থেকে ম্যাচটা নিয়ে যেত। তারা আউট করা কইরা বরুণ চক্রবর্তী, ওই যে তারা আউট কইরা মনে করেন অক্ষর প্যাটেল একটা সেলিব্রেশন করে ফেলাইছে শর্টকাট, মানে আউটস্ট্যান্ডিং ভাই বরুণ চক্রবর্তী। তারপর আপনার অক্ষর প্যাটেল দুর্দান্ত কামব্যাক করাইছে ভাই। জনসন সে মনে করেন তার সেরা খেলাটা খেলছে, খেলিয়া মনে করেন একটা অসাধারণ ইনিংস সে উপহার দিছে। মানে খেলাটা যথেষ্ট ফাইট করছে সাউথ আফ্রিকা, চোখে চোখ রেখে ব্যাটিং করছে, কিন্তু দিন শেষে যাই হোক দলটা ইন্ডিয়া, তারাই জিতছে। অভিনন্দন ইন্ডিয়া। এই মুহূর্তে সিরিজে দুই একই এগিয়ে সিরিজে টিম ইন্ডিয়া। অসাধারণ আউটস্ট্যান্ডিং টিম ইন্ডিয়া আসলে বিশ্বের বিশ্বের নাম্বার ওয়ান এবং শক্তিশালী দল, তারা আবারও সেটা প্রমাণ করলো সাউথ আফ্রিকার মাটিতে। দ্বিতীয় ম্যাচ সাউথ আফ্রিকা ড্র করে ফেলাইছিল সিরিজ, আজকে ইন্ডিয়া আবার লিড নিয়ে সাউথ আফ্রিকাকে একদম বাসাই দিছে। আউটস্ট্যান্ডিং ভাই। সবচেয়ে মজার বিষয় আজকে আমি অনেক খুশি টিম ইন্ডিয়া জিতে গেছে। আসলে ভারত থেকে আসলে শিকার দরকার কি করে ব্যাটিং করতে হয়, কিভাবে ক্রিকেট খেলতে হয়, বাংলাদেশের শিখা দরকার বিভিন্ন। তো অভিনন্দন টিম ইন্ডিয়া, অসাধারণ একটা জয়। আর টিম ইন্ডিয়ার জন্য শুভকামনা, আশা করি তারা সিরিজটা তারা নিয়ে নেবে।
তো বন্ধুরা, আমরা দেখে নিলাম দাদা কি বলেছেন।
ভারত যে সেরার সেরা এবং সব দেশের বাবা, তা দাদা স্বীকার করলো। দাদা ভেবেছিল যে ইন্ডিয়া সাউথ আফ্রিকার কাছে হেরে যাবে, কিন্তু দাদা এটা ইন্ডিয়া বলেছিল না যে সাউথ আফ্রিকার মাঠে গিয়ে খেলা মানে সিংহের গর্তে গিয়ে সিংহকে শিকার করা। হ্যাঁ, ভারত সেটাই করেছে, সিংহের গর্তে গিয়ে সিংহকেই শিকার করেছে। ভারত তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে দুই এক ব্যবধানে সিরিজ এগিয়ে গেল এবং আশা করা যায় চতুর্থ ম্যাচেও ভারতই জিতবে এবং সিরিজ ভারতেই দখল করবে এবং তোমাদের বাংলাদেশ এটা না যে অল আউট হয়ে যাবে। তো দাদা সাবধানে থেকো। তো বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো KkR VokTo চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। ধন্যবাদ।